রিয়াল মাদ্রিদ ছেড়ে কোথাও যাবেন না ভিনিসিয়াস জুনিয়র। অবশেষে অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রিয়াল মাদ্রিদেই থাকার সিদ্ধান্ত নিলেন এই ব্রাজিলিয়ান। তবে কি রিয়াল মাদ্রিদ তার স্যালারি বাড়িয়ে দিবে, নাকি তিনি স্যাক্রিফাইস করে থেকে যাচ্ছেন রিয়ালে? হয়তো ভাঙতে চাচ্ছেন না রিয়ালের সাথে সেই পুরনো বন্ধন, পুরনো প্রেম। তবে কি হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ ও ভিনিসিয়াস জুনিয়রের মধ্যে, সবকিছু নিয়েই আজকের মূল আলোচনা। কিছুদিন আগে রদ্রিগো রিয়াল মাদ্রিদ ছেড়ে যাওয়ার গুঞ্জন উঠেছিল। সেই গুঞ্জনের মূল কারণ ছিল রিয়াল মাদ্রিদের কোচ জাবি আলোনসো। তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন রদ্রিগো আগামী সিজনে তার পরিকল্পনায় নেই এবং রদ্রিগোকে রিয়াল মাদ্রিদ বিক্রি করে দিতে চায়। সর্বশেষ আপডেট অনুযায়ী রদ্রিগোর জন্য রিয়াল মাদ্রিদ দাবি করছে একশো মিলিয়ন। তারা যদি একশো মিলিয়ন পায় তাহলে রদ্রিগোকে ছেড়ে দেবে। এরপর গুঞ্জন উঠেছে ভিনিসিয়াস জুনিয়র সৌদি আরবে পাড়ি জমাচ্ছেন, তার জন্য এক বিলিয়নের অফার করেছে সৌদি ক্লাবগুলো। ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদ ছেড়ে যাওয়ার গুঞ্জন উঠেছিল ভিনিসিয়াস জুনিয়রের সাথে রিয়াল মাদ্রিদের কিছু ঝামেলা থেকে। সেই ঝামেলাগুলো হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের বর্তমান বেতন বিশ মিলিয়ন, অপরদিকে কিলিয়ান এমবাপ্পের বেতন একত্রিশ মিলিয়ন। ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের কাছে দাবি করেছিল ত্রিশ মিলিয়ন পার ইয়ার। তবে রিয়াল মাদ্রিদ সরাসরি বলে দিয়েছে ভিনিসিয়াস জুনিয়রকে তারা ত্রিশ মিলিয়ন স্যালারি দিতে রাজি নয়। এরপরে রিয়াল মাদ্রিদ তার চুক্তি বাড়ানোর বিষয়টি হোল্ড করে রাখে। তারা ভিনিসিয়াস জুনিয়রের চুক্তি বাড়ানো নিয়ে আর কোনো কথা বলতে চাইতেছিল না এবং অপরদিকে ঘনিয়ে আসছে নতুন সিজন। এর ভিতরে হয়তো যে কোনো এক পক্ষকেই স্যাক্রিফাইস করতে হতো, হয়তো ভিনিসিয়াস জুনিয়রকে আর না হয় রিয়াল মাদ্রিদকে। রিয়াল মাদ্রিদ কখনোই স্যাক্রিফাইস করবে না, সেটা ভিনিসিয়াস জুনিয়রও জানে, আপনারাও জানেন। তবে এই ক্ষেত্রে যদি ভিনিসিয়াস জুনিয়রের রিয়াল মাদ্রিদে থেকে যাওয়ার ইচ্ছা হয় তাহলে তাকেই স্যাক্রিফাইস করে থেকে যেতে হবে এবং ভিনিসিয়াস জুনিয়র সেটাই করতে যাচ্ছেন। তিনি তার পুরনো প্রেমকে ভুলতে পারছেন না এবং রিয়াল মাদ্রিদের বন্ধন ছেড়ে অন্য কোথাও যেতে চান না। সেই জন্য তিনি তার বিশ মিলিয়ন ইউরোতেই নতুন বছর শুরু করবেন। তবে এই জায়গাতে একটা কথা আছে, রিয়াল মাদ্রিদ তাকে বলেছে যদি সামনের সিজনে তুমি আরো ভালো পারফরমেন্স দিতে পারো, যদি আমাদেরকে সন্তুষ্ট করতে পারো, তাহলে আমরা তোমার স্যালারি বাড়িয়ে দিব। ভিনিসিয়াস জুনিয়র সৌদি আরবের এক বিলিয়ন অফারটি রিজেক্ট করে সর্বশেষ রিয়াল মাদ্রিদেই থেকে যাচ্ছেন। হয়তো এটি হতে পারে ভিনিসিয়াস জুনিয়রের জীবনের সবচেয়ে সেরা সিদ্ধান্ত। অন্য কোনো ক্লাবে না গিয়ে রিয়াল মাদ্রিদে থেকে যাওয়াটা আমরা মনে করছি তার জীবনের সবচেয়ে সেরা সিদ্ধান্ত। কারণ তিনি যদি এই বয়সে সৌদিতে পা রাখেন তাহলে তার লাইফ শেষ হয়ে যেত। রিয়াল মাদ্রিদে থেকে যাওয়াটাই তার জন্য বেস্ট ডিসিশন হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি মনে করছেন?